বাংলাদেশের বিখ্যাত ভাতের হোটেলের মালিক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ ওরফে হাউন আঙ্কেলের একটি চাঞ্চল্যকর তথ্য ভাইরাল হয়েছে। হাউন আঙ্কেলের শ্বশুরবাড়ির সূত্রে জানা গেছে, বিয়ের পর তাকে সুন্নতে খাতনা বা মুসলমানি করানো হয়েছে। ডিবি হারুনের শালিকা তার স্ত্রী শিরিন আক্তারের বরাত দিয়ে বলেন, হারুনের ছোটবেলায় মুসলমানি করা হয়েছিল, কিন্তু হরমোনের সমস্যা থাকার কারণে তার বিশেষ অঙ্গের অবাঞ্ছিত চামড়া বড় হয়ে যায় এবং বিশেষ অঙ্গের মাথার পুরো অংশ ঢেকে গিয়েছিল। এতে করে সাবেক ডিবি হারুনের স্ত্রী শিরিন আক্তার অস্বস্তি এবং অনীহা প্রকাশ করেন, তাকে আবারও মুসলমানি করতে বলেন। কিন্তু লোকলজ্জার ভয়ে ডিবি হারুন মুসলমানি করতে অস্বীকার করেন। এটা নিয়ে তাদের ভেতরে অনেকদিন মনোমালিন্য চলছিল। কিন্তু এক পর্যায়ে স্ত্রী শিরিন আক্তার রাগারাগি করে বলেন, আগামী সাত দিনের ভিতর মুসলমানি না করলে আমি সবাইকে বলে দেব এবং দরকার হলে ডিভোর্স দিব। তারপর ডিবি হারুন বাধ্য হয়ে মুসলমানি করতে রাজি হন। মুসলমানের বিষয়টি গোপন রাখার জন্য তার নিজের মালিকানাধীন কিশোরগঞ্জের মিঠামইনের প্রেসিডেন্ট রিসোর্টের দুইটি রুম বরাদ্দ করেন। সেখানে ডিবি হারুন এবং তার স্ত্রী শিরিন আক্তার সাত দিন অবস্থান করেন। তাকে মুসলমানি করানোর জন্য নরসিংদীর শিবপুর থেকে বয়স্ক অভিজ্ঞ হাজাম আনা হয়েছিল। ডিবি হারুন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম ও তার মা জহুরা খাতুন। হোসেনপুর গ্রামের বাসিন্দারা নিশ্চিত করে বলেন, হারুনকে ছোটবেলায় মুসলমানি করানো হয়েছিল, কিন্তু হরমোনের সমস্যার জন্য তাকে সতেরো বছর বয়সে আবারও মুসলমানি করা হয়। তারপর বিয়ের পর একই সমস্যা দেখা দিলে তার স্ত্রীর তত্ত্বাবধানে আবারও মুসলমানি করানো হয়। দুই হাজার এগারো সালে বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদীন ফারুককে হরতাল চলাকালীন সময়ে পিটিয়ে আহত করার অভিযোগ রয়েছে ডিবি হারুনের বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালে গাজীপুর সদর, শ্রীপুর ও কাপাসিয়ায় ইউপি নির্বাচনের সময় নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ওই বছরের একুশে এপ্রিল এসপি হারুন অর রশিদকে গাজীপুর থেকে প্রত্যাহার করা হয়। নির্বাচন সম্পন্ন হওয়ার পর প্রত্যাহারের আদেশ তুলে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে ওই বছর তিন মে গাজীপুরের পুলিশ সুপার পদে পুনর্বহাল করে। কোটা সংস্কার আন্দোলনের সময় ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে অন্তরীণ ও অনশনে রাখায় বাংলাদেশ হাইকোর্ট তাকে জাতিকে নিয়ে মশকরা করবেন না বলে তিরস্কার করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে হত্যা মামলাসহ একাধিক মামলা দায়ের করা হয়েছে। গত ষোলো বছর দাপট দেখানো হাউন আঙ্কেল বর্তমানে লেজ গুটিয়ে পালিয়ে রয়েছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর হারুন কোথায় পালিয়ে গেছে সেটা এখনো কেউ নিশ্চিত হতে পারেনি। একসময় যার কণ্ঠের স্বরে পুরা বাংলাদেশ কেঁপে উঠত, সে এখন পালিয়ে ইঁদুরের গর্তে আশ্রয় নিয়েছে।